দাঁড়িয়ে আছি আইডিবি ভবনের সামনে শেখ মুজিবুর রহমানের তথাকথিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মোরালটা আছে সেই মোরালটা ভেঙে ফেলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে জনতার রোশনালের পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অর্জন আজকে পিঠা বিটাজন চলছে জনগণ দিয়ে শ্রমিকরা হচ্ছে ¡Vay, vay! ¡Este es el, el día el en que el se পাচ্ছেন ড্রোনটা ওড়ানো হয়েছিল ড্রোনটা আবার জনতার ভিতর মিশে যাচ্ছে তার যারা এখানে অবস্থান করছে তাদের ড্রোন ভয়ের কিছু নাই আইডিবি ভবনের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল ভেঙে ফেলাচ্ছে ধন্যবাদ ধন্যবাদ কাটাইল ঢাকা